ঠিক ছোটবেলায় পুজোর পরে মনটা যেমন ভার হয়ে থাকতো, সেই ভারী মন নিয়ে দিনটা শুরু করলাম। বাড়ি থেকে বেরোনোর সময় দেখছি আমাদের পাড়ার চারপেয়েও যে বাচ্চারা থাকে তারা আমার বাড়ির সামনেটা এই অবস্থা করে রেখেছে। আমরা পুরো পরিবারই প্রচণ্ড বেশি পশুপ্রেমী, কিন্তু রোজ এরকম নোংরা অবস্থা দেখতে পাই ঘুম থেকে উঠে। কি যে খোঁজে ওরা কে জানে, রোজ এরকম করে মাটি খুঁড়ে রাখছে। আমার মা মাঝে মাঝে বড্ড রাগারাগি করে, কিন্তু আমি বলি যে ওরা তো কিছু বোঝেই না। রেনাকে অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে তারপর স্কুলের ভেতর ঢোকালাম। ওর খালি দুটো জিনিস নিয়ে টেনশন, এক ওর বন্ধুরা আসবে নাকি, দুই আমি স্কুলের বাইরে বসার জায়গা পাবো নাকি। অলমোস্ট সবার আগেই আমরা স্কুলে গিয়ে পৌঁছাই, প্রায় ছটা চল্লিশ তখন বাজে, আর স্কুল শুরু হয় সাতটা পঁচিশ থেকে। তারপর আস্তে আস্তে সবাই আসা শুরু করে দেয় আর আমার বন্ধুরাও আসা শুরু করে দেয়। বহুদিন পরে এদের সাথে আমার আবার দেখা, তাই কি যে ভালো লাগছে। এই একটা জিনিস নিয়েই আমরা সবাই এক্সাইটেড ছিলাম যে এতদিন পরে আবার দেখা হবে। আর দেখা হতে না হতেই শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। নিজেকে অনেক কষ্টে বুঝিয়েছি যে কোনোভাবে আর উল্টোপাল্টা খাওয়া দাওয়া করবো না, জাস্ট চা খাবো, তাও আবার চিনি ছাড়া। দেখা যাক কতদিন এটা কন্টিনিউ করতে পারি। চা খেতে না খেতে চলে এলো আমাদের স্কুলের সামনে একটা ভ্যান, যার মধ্যে প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে। এই গাছ কেনার লোভটা কন্ট্রোল করলাম, কারণ সত্যি কথা বলতে আমার ব্যালকনিতে আর গাছ রাখার জায়গা নেই। এত প্রোপাগেশন করে ফেলেছি যে ওগুলোকে আবার প্রপারলি টবে বসাতে হবে, আর টবে না বসালে গাছগুলো মরেও যাবে। স্কুল থেকে বেরোনোর সময় আমাদের পূজা আন্টি আবার দুজনকে স্পয়েল করলো, আর সারাটা রাস্তা বাঁশির আওয়াজ শুনতে শুনতে এলাম। বাড়িতে এসে মা আবার দিল চা। আজকে দিদি গেছে রুশাসে, তাই আমি বাড়িতেই ছিলাম। বাড়ির পুজো দেওয়ার পরে আমার চোখে পড়লো এই জিনিসগুলো, যেগুলো সিংহাসনে রাখা ছিল। এই জিনিসটা আমার ঠাকুরদাদার, এটা রাখা থাকতো একটা চালের কৌটোর মধ্যে, যেটা প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর দিন নামিয়ে পুজো করা হতো। আরও অনেক কিছু পেলাম, তার সাথে এই লাল রঙের একটা পাথরও পেলাম। ভাবতেও কি অবাক লাগে যে এগুলো নাকি আমার ঠাকুরদাদার। আমি কোনোদিনও ওনাকে চোখে দেখিনি। ওনার নাম ছিল পণ্ডিত সন্তোষ কুমার সিদ্ধান্ত। পেশায় ছিলেন হাই স্কুলের শিক্ষক, আর সবাই চিনত পণ্ডিত মশাই বলে। ওনার এক অংশও যদি আমি হতে পারতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম, কারণ উনি এতটাই জ্ঞানীগুণী মানুষ ছিলেন। উনি যে আমার ঠাকুরদাদা এটা ভেবে সত্যি গর্ববোধ করি, আর ওনার এই জিনিসগুলো যে আমাদের কাছে এখনো সুন্দর করে আছে এটা ভেবেও খুব ভালো লাগছে। তারপর রেনাকে লাঞ্চ করানোর সময় আমি চালালাম one of my most favourite মুভিজের মধ্যে এই মুভিটা। তোমরা গেস করে বলো যে এই মুভিটার নাম কি। ছোটবেলায় যখন এই বইটা আমি পড়েছিলাম তখন লিটারালি আমার চোখে জল এসেছিল, যতবার পড়েছি ততবারই। সারা দুপুর বসে পুরো মুভিটা দেখলাম। তারপরে বিকেলবেলা কোকো আবার ছাদে গেল বাজি ফাটাতে। কালী পুজোর সময় যে বাজিগুলো কিনেছিলাম সবকটা ফাটানো হয়নি, তাই সেগুলো সমস্ত আজকে ফাটিয়ে নিল। Thank you for watching my mini vlog. Tata.